আমাদের বোর্ডের কোশ্চেন আসতে পারে এরকম, এইরকম যেরকম প্লট আর্ট করা থাকলেই এন এর মান দেওয়া আছে, বলছে দূরত্ব নির্ণয় করো, তখনই মনে রাখবো যে ব্যাসার্ধের কনসেপ্ট। তো এখানে এপসাইলন নটের মান হচ্ছে eight point eight five two into ten inverse twelve. এখানে এইচ এর মান হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক six point six three into ten inverse thirty four. আমি আগেই বলে দিয়েছিলাম হাইড্রোজেন পরমাণু, ম্যাক্সিমাম হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রেই বলে, তো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে জেড এর মান হয় ওয়ান। আর এ পাশে এম, এম হচ্ছে ইলেকট্রনের ভর, যেটার মান হচ্ছে nine point one into ten inverse thirty one KG. আর আমরা সবাই ইলেকট্রনের মান সবাই জানি one point six into ten inverse nineteen. শুধু আমাদের pi three point one pi হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, বা ক্যালকুলেটর এমনি বসে দিলে হয়। আমাদের ক্ষেত্রে শুধু অজানা থাকে এন এর মানটা, যেটা কোশ্চেনে বলাই দেওয়া আছে, একটা এন এর মান ওয়ান, একটা এন এর মান ফোর। এটা দূরত্বটা বিয়োগ করলেই আমরা এ এর মানটা পাই যাই। এ এর মানটা আমরা ম্যাক্সিমাম টাইম মিটারে পাবো, যদি আমরা মিটারে ক্যালকুলেশন করে থাকি। এগুলো ক্যালকুলেশন করে আমরা সবগুলো এগুলো মিটারে কি মান মিটারে পাবো। যদি ন্যানোমিটারে বলে তাহলে মিটারকে তোমরা টেন টু the পাওয়ার নাইনের সাথে গুণ করলে দিলে আমরা ন্যানোমিটার পাই যাবো। এইভাবেই খুব ইজি ওয়েতে দূরত্ব নির্ণয়ের কনসেপ্ট অর্থাৎ ব্যাসার্ধের কনসেপ্টটা পারা যায়।